প্রত্যেকটা মুসলিম পরিবার যদি নিজ নিজ সন্তানদেরকে সঠিকভাবে দায়িত্বের সাথে লালন পালন করত, তাহলে আজকে আমাদের সমাজের যেই ফেতনাগুলো দেখতে পাচ্ছি, যেই সমস্যার সম্মুখীন হচ্ছি, এগুলো কখনোই দেখা লাগতো না। আজকে আপনার সন্তানটা ছেলে হবার পরেও সে মেয়েদের স্বভাব ধরতে চায়, মেয়েলি স্বভাব তার ভিতরে এসে যায়। আপনার মেয়েটা মেয়ে হবার পরেও সে ছেলেদের মতো চলতে চায়, ছেলেদের মতো পোশাক আশাক পরতে চায়। অথচ আপনার মেয়ে, সে কিন্তু মেয়ে, তার ভিতরে মেয়েলি স্বভাব আসা দরকার ছিল। আপনার সন্তানটা ছেলে, তার ভিতরে ছেলেদের স্বভাব আসার কথা ছিল, কিন্তু পুরুষালী স্বভাব না এসে মেয়েলি স্বভাব, মেয়েদের ভিতরে মেয়েলি স্বভাব না এসে পুরুষালী স্বভাব, এটা কেন? আমরা দেশের ভিতরে যেই সমস্যাগুলো আছে, এগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করি। সমাজের ভিতরে যেই সমস্যাগুলো আছে, এগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করি। কিন্তু পরিবারের ভিতরে যেই সমস্যা, এগুলো যদি আপনি সমাধান না করেন, অর্থাৎ আপনার সন্তানকে যদি সঠিকভাবে দায়িত্বের সাথে বড় না করেন, লালন পালন না করেন, তাহলে এই সন্তানই তো পরিবার নষ্ট করবে, এই সন্তানই তো সমাজ নষ্ট করবে, সে তো আরও 10 জনকে নষ্ট করবে, সে তো আরও 20 জনকে নষ্ট করবে, সেই তো একসময় দেশকে অপবিত্র করবে, দেশকে নষ্ট করবে। তাহলে দেশ নষ্ট কিন্তু আমার একটা সন্তান, অমুকের একটা সন্তান, এইভাবে কিন্তু দেশটা নষ্ট হচ্ছে। তাহলে দেশটা যদি সুন্দর করতে চান বা দেশের পরিবেশ যদি সুন্দর করতে চান, সমাজ যদি সুন্দর করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সন্তানকে সঠিকভাবে দায়িত্বের সাথে লালন পালন করে তাদেরকে বড় করতে হবে, সেটা হোক ছেলে বা মেয়ে। আজকে দেখেন, মুসলিম, সে অনেক সুন্দর তার নামটা আব্দুর রহিম, আব্দুর রহমান, অথচ তার ভিতরে কৃষ্টি কালচার সব কিছুই পশ্চিমাদের। তাকে কখনোই মুসলিম বড় বড় মনীষী যারা আছে তাদের গল্প, সাহাবায়ে কেরামের গল্প, বিশ্বনবীর ঘটনা, বিশ্বনবীর জীবনী তাদেরকে বলা হয় নাই। এই জন্য তারা মনে করে আমাদের মুসলিমদের মাঝে এরকম বড় বড় কোনো মনীষী নেই, বা যাদেরকে অনুসরণ করব, অনুকরণ করব, আইডল মানব, বা যাদেরকে মডেল হিসেবে মানব, এরকম মনে হয় কেউ নেই। এই জন্য তারা মেসি, নেইমার বা এই ধরনের খেলোয়াড়দেরকে তারা আইডল বানায়, তাদেরকে অনুসরণ অনুকরণ করে, তাদের জন্য জীবন পর্যন্ত দেয়। আপনারা গত বিশ্বকাপে দেখেছেন যে আর্জেন্টিনার ভক্ত ব্রাজিলের ভক্তর সাথে মারামারি করতে গিয়া একজন দুনিয়া থেকে চলে গেছে। আবার কয়েকটা দেখলাম যে তারা খেলা দেখতেছিল, গোল হবে হবে ভাব, গোল হয় নাই, এই জন্য হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে চলে গেছে। আরেকজনের কথা দেখলাম, আরেকজনের নিউজ দেখলাম, সে ছাদে থেকে লাফ মারছে, তার দল জেতে নাই দেখে। অথচ তারা তো বিধর্মী, তাদের তো অনুসরণ অনুকরণ করার কোনো মানেই হয় না। আজকে প্রত্যেকটা যুব সমাজের ভিতরে দেখা যায় যুবক যুবতীদের মাঝে তারা কেমন যেন পোশাক আশাকে, চলাফেরায়, কথাবার্তায় সব কিছুই অন্ধভাবে অন্ধভাবে বিশ্বাস করতেছে বা অন্ধভাবে তারা পশ্চিমাদের কৃষ্টি কালচার মেনে নিয়েছে। এটা কখনোই কি ভেবেছেন এটা কেন হলো, কিভাবে হচ্ছে? আপনি যদি ছোট থেকেই তাদেরকে সঠিক দায়িত্বের সাথে তাদেরকে বলতেন, বুঝাতেন যে পশ্চিমাদের, এই যে বিধর্মীদের অনুসরণ করা যাবে না, অনুকরণ করা যাবে না, যারা বিধর্মীদের অনুসরণ অনুকরণ করবে তারা জাহান্নামী। এই বিষয়গুলো বাবা মা কখনোই বলে নাই। একটা পরিবারে যখন ইসলাম চর্চা, ইসলামিক মূল্যবোধ, দ্বীনি জ্ঞান না থাকে, সুন্দর একটা পরিবেশ না থাকে, তখন সেই বাচ্চাগুলো দিন যত যায় আস্তে আস্তে তারা পশ্চিমাদের কৃষ্টি কালচার, বিধর্মীদের, ভিন দেশিদের কৃষ্টি কালচারে বড় হয়। আজকে আপনার বাচ্চা মুসলিম, সে এমনভাবে চুল কাটে যেই চুলের কাটিং দেখে আপনি লজ্জাবোধ করেন। আপনি অভিভাবক, আপনি নিজে দেখেই ভাবেন যে এটা কোনো চুলের কাটিং হইলো, অথচ আপনার বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, বলবে এটা নেইমার কাটিং বা এটা মেসি কাটিং। আজকে দেখেন আপনার বাচ্চার দাড়ি যে কাটে সেটাও একটা কোনো না কোনো নায়কের স্টাইলে কাটে, পোশাক যেটা বানায় সেটাও কোনো না কোনো একটা নায়ক গায়কের স্টাইলে বানায়। তার চাল চলন, কথাবার্তা, সে যে হাঁটে সেটাও দেখবেন কোনো না কোনো একজন বিধর্মীদের একজনকে অনুসরণ করে, তার অনুকরণ করে, তার হাঁটাকে ফলো করে সে হাঁটে।